বিসমিল্লাহির রহমানির রাহিম। আমাদের প্রাণপ্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা অনেকদিন পূর্বে বলেছে, আওয়ামী লীগের কে কী পদ পদবি ছিল, কে কোন নেতা, এটা এখন দেখার বিষয় নয়। যারা কাজ করবে তারাই এখন নেতা। তৃণমূল থেকে যারা কাজ করবে তারাই আবার নেতা হিসাবে দলের আবির্ভাব হবে। সেই প্রেক্ষাপটে আমি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার প্রতি আস্থা রেখে আমি কথাগুলো বলতে চাই। বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী ভাই বোনেরা যারা আমার কথা শুনছেন, আমি যেই কথাটি বোঝাতে চাচ্ছি, বঙ্গবন্ধু বলেছিল, ন্যায্য কথাটা যদি সে আমার শত্রু হয়ে থাকে আমি তার কথা শুনতে রাজি আছি। ঠিক তেমনি কোনো কথা যদি মূল্যবান কথা হয়, সে আমার শত্রুপক্ষ হলেও তার কথা আমরা শুনতে রাজি আছি। যেমন একানব্বই সালের নির্বাচনের পূর্বে এরশাদ এরশাদের পতনের পরে জামাত ইসলাম প্রেসক্রিপশন দিয়েছিল গোলাম আজম, যে তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক সরকারের যেই পদ্ধতিটা সে গোলাম আজমই তা উপস্থাপন করেছিল। কিন্তু পরবর্তীতে আমরা সব দল, বাংলাদেশের সব দল ঐক্যবদ্ধ হয়ে তা গ্রহণ করেছিল। সেই তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন হয়েছে, সুষ্ঠু নির্বাচন হয়েছে, পরপর চারটি নির্বাচন হয়েছে। এই নির্বাচন নিয়ে কিছু রাজনৈতিক দল কথাবার্তা বলল, সাধারণ বাংলাদেশের মানুষ তা বিশ্বাস করেছে, আস্থা রেখেছে। আর আরেকটি কথা, এই জামাত ইসলামের একটা স্লোগান আছে যে সৎ লোকের শাসন চাই। আমরা বাংলাদেশ আওয়ামী লীগে আমরা এটাও আবার আওয়ামী লীগের মধ্যে স্থাপন করতে চাই। আমি বিশ্বাস করি, দীর্ঘদিন আওয়ামী লীগ ক্ষমতা থাকার পর দেখেছি যে আওয়ামী লীগের যাদেরকে আমরা আইকন নেতা মনে করতাম, তারাও এই অর্থবৃত্তির মালিক হয়েছে, অপকর্ম করে আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে একবারে তাদের কোনো রিলেশন সম্পর্ক ছিল না। তারা শুধু আত্মীয় স্বজন নিয়ে তারা শুধু আখের গুছিয়েছে, দলের দিকে আর খোঁজ খোঁজ নেয় নাই, এই কর্মীদের দিকেও খোঁজ নেয় নাই। তাই আমি বলবো, বঙ্গবন্ধু কন্যা যে কথাটি বলেছে সেই কথার উপর আপনারা আস্থা রাখেন। সারা বাংলাদেশের বঙ্গবন্ধু কন্যা এখন এমন একটি অবস্থায় আছেন, তিনি অবসরে আছেন, সারা বাংলাদেশের কি হচ্ছে তিনি মিডিয়া মিডিয়ার মাধ্যমে, ফেসবুক, ইউটিউব বিভিন্ন মাধ্যমে তিনি কিন্তু সব নিউজ পেপারের মাধ্যমে তিনি কিন্তু সব, আর তার তো নিজস্ব গোয়েন্দা আছে, সব অবগত আছেন। তাই আগে কে কি ছিল, কে জাতীয় নেতা, ওটা আমাদের দেখার ব্যাপার না। বর্তমানে সে অতীতে কি করেছে, জামাত করেছে, বিএনপি করেছে, জাতীয় পার্টি করেছে বা রাজনীতি করে নাই, ওটা আমার দেখার ব্যাপার না। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা চলে যাওয়ার পর যারা এই আওয়ামী লীগের হাল ধরেছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের আশ্রয় দিয়েছে, মিছিল মিটিং করার জন্য সহযোগিতা করেছে, সাহস করে আওয়ামী লীগের জন্য কথা বলেছে, এরাই আওয়ামী লীগের দুর্দিনের কাণ্ডারি। তাই বঙ্গবন্ধু কন্যার প্রতি আস্থা রেখে আমি বলতে চাই, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর যেসব সমাজের গ্রহণযোগ্য লোকেরা আওয়ামী লীগের নেতাকর্মীদের সহযোগিতা করেছে, যারা জেলে গিয়েছে তাদের পরিবারকে সহযোগিতা করেছে এবং বিভিন্নভাবে তারা খোঁজখবর রাখছে আওয়ামী লীগের আগামী দিনে আওয়ামী লীগের আন্দোলন কিভাবে সংগঠিত হবে তার জন্য তারা চেষ্টা করে যাচ্ছে এবং যারা সমাজে যাদের গ্রহণযোগ্যতা আছে, আমি আবার কথাটা বলছি, সমাজের যাদের গ্রহণযোগ্যতা আছে ওইসব লোকদেরকে আগামীতে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মূল্যায়ন করবে। তাই আমরা তৃণমূলের কর্মীরা, আমরা যারা ফেসবুকে কাজ করছি, রাজপথে থেকে কাজ করছি, দলের কর্মকাণ্ড দেখছি, কারা দলের জন্য কাজ করছে, আমাদের কণ্ঠটাই হবে আগামী দিনে আওয়ামী লীগের নেতা নির্বাচন, এমপি নির্বাচনের মনোনয়নের একমাত্র পথ। তাই আমি সারা বাংলাদেশের যারা আমার কথা শুনছেন, যারা আমরা বাইলিগটা না করছি না এবং আওয়ামী লীগের জন্য ফেসবুকে রাজপথে কাজ করে যাচ্ছি এই দুর্যোগ সময়, তারা আমাদের প্রতিটি নির্বাচনী আসনে, থানা, ওয়ার্ডে কারা দলের জন্য কাজ করছে, কারা কর্মীদেরকে সহযোগিতা করছে, যারা জেলে আছে তাদেরকে, তাদের পরিবারকে সহযোগিতা করছে এবং নেত্রীকে দেশে আনার জন্য আন্দোলন সংগঠিত করার জন্য যারা কাজকর্ম করছে তাদের নামগুলা কালেক্ট করে আপনারা রাখুন। আগামী দিনে আমরা যার যার অবস্থান থেকে, যার যার এলাকায় যারা কাজ করেছে, ফেসবুকে, বিভিন্ন ইউটিউবে বিভিন্নভাবে তারা আমরা এই মানুষগুলোকে জাতির সামনে এবং দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের সামনে আমরা উপস্থাপন করার চেষ্টা করব। আমি আগেও বলেছি, এখনও বলছি, বাংলাদেশ আওয়ামী লীগের এমন একটা দুর্ঘটনা যে ঘটেছে, আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়েছে, এমন একটি ব্যাপার দরকার ছিল। এই এখন আওয়ামী লীগের কি কি দোষ ত্রুটি আছে, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আগে হয়তো তার কাছে আমরা যেতে পারি নাই, আমাদের কণ্ঠ তার কানে পৌঁছায় নাই, কিন্তু এখন তিনি দেখছেন, শুনছেন, জানছেন এবং এই যে চোদ্দো পনেরো মাসে সারা বাংলাদেশে যে একটা ব্যর্থ রাষ্ট্র হয়েছে, এখন সারা বাংলাদেশে একটি কথা আওয়াজ এসেছে, শেখের বেটি ছাড়া এই দেশকে কেউ চালাতে পারবে না। তাই বঙ্গবন্ধু আওয়ামী লীগ আবার সগৌরবে ফিরে আসবে, অত্যন্ত শক্তিশালী হয়ে।
তখন এই বর্তমানের ভুল ত্রুটি থেকে আমরা শিক্ষা নিয়ে এবং এই যে নেতারা, যারা নেতা মন্ত্রী এমপি যারা আখের গুছিয়ে ইঁদুরের গর্তের মধ্যে লুকিয়ে আছে, তাদেরও মুখ উন্মোচন হয়েছে। আগামী দিনে নতুন নেতৃত্ব নিয়ে আমরা সৎ সমাজের গ্রহণযোগ্য নেতৃত্ব নিয়ে এগিয়ে যাব, বিজয় আমাদের হবে। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।